আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মুক্তা ফ্যাশন। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টি ও থ্রি পিস দেখাবো, ঈদের স্পেশাল কালেকশন। তার মধ্যে এই ডিজাইনটা না একদমই নতুন, সো এটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটাই দেখাবো। এটা হচ্ছে টরে ব্লু কালার, ডিজাইনটা খুবই হিট ট্রেন্ডিং একটা কালেকশন। বাট এটা কিন্তু আপনারা দেখবেন হচ্ছে এটার ইন্ডিয়ানটা, ঠিক আছে, ইন্ডিয়ানটা, বাট এটা হচ্ছে দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইনটাই ভাইয়ারা কিন্তু নিয়ে আসছে, খুব সুন্দর। এটা দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ানটা আপনারা দেখবেন এখন কিন্তু অনলাইনে প্রচুর জনপ্রিয়। সো ভাইয়ারা আপনাদেরকে সেইটাই বাজেটের মধ্যে নিয়ে এসে দিয়েছে। প্রাইস কত পড়বে ভাইয়া রেডিটা?
মাত্র 2400 টাকা থাকবে আপু।
2400 টাকা ভিয়ার। যেখানে এটা দিল্লি বুটিক্সটা আনস্টিচ সেল হয় 4500 টাকা, সেখানে ভাইয়ারা স্টিচ, ব্যাক সাইডেও কিন্তু কাজ, একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু কাজ, ঠিক আছে। এটার প্রাইস থাকবে
মাত্র 2400 টাকা।
2400 টাকা, সরি 2400 টাকা, আমি 4000 বলছি। তো অরিজিনাল আর কি দিল্লি বুটিক্স এটা 4000 প্লাস। সো সেখানে ইন্সপায়ারটা দিচ্ছে ভাইয়ারা রেডি, সেটাও 2450, তাই না?
জি,
ওকে, সো ডিজাইনটার কিন্তু একটাই কালার হয়। নেক্সট আমরা আরো এখানে ডিজাইন আছে, এগুলো দেখাবো। এটা দিয়ে শুরু করছি। এটা একটা নতুন ডিজাইন, তিনটা কালার থাকবে। সো এটা জাম কালারের মতো অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, এটা গ্রেপ কালার, প্রাইসটা তো একই 1800 টাকা।
1800 টাকা,
সালোয়ার না সেম থাকছে, দাম পড়ছে মাত্র 1800 টাকা। তারপরে এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা থাকবে, 1800 টাকা।
এখন যেটা দেখাবো এটা তিনটা কালার আছে, খুবই চমৎকার একটা, এটা হচ্ছে গ্রেপ কালার, সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, এটা একটা খুবই সুন্দর কালার আছে, জাম কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1750
মাত্র 1750 টাকা। সালোয়ার না সেম থাকছে, অনলি 1750 টাকা এই সুন্দর কালেকশনটা। আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, সেম প্রাইস মাত্র 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল থাকবে এই ড্রেসগুলোর।
50 টাকা।
এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার কি তিনটা এটার?
জি,
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ব্যাক প্যানেলে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, এটার ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার যদি দেখাই, দেখেন এটা একটা কালার আছে টরে ব্লু কালারটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা।
1850। সালোয়ার না সেম থাকবে, দাম পড়ছে মাত্র 1850 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, একই দাম 1850।
50 6 পর্যন্ত,
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন অনলি 1850-এ। এরপরে যেটা দেখাবে এটা কি দুইটা কালার?
দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার, এটা অর্গানজার উপরে কাটওয়ার্ক ডিজাইনের একটা ড্রেস, হাতেও কাটওয়ার্ক করা, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750,
1750। এই যে এটা একটা কালার আছে দেখেন, একই দাম, জাম কালার 1750, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1750 টাকা।
1750 50 টাকা।
এরপরে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আরেকটা সুপার হিট ডিজাইন, এটা একটা কালার আজকে মিসিং, মাস্টার্ড কালারটা, এটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, এই মুহূর্তে হাতের কাছে নেই। সো ড্রেসটা খুবই সুন্দর, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা আছে। এটার বাকি কালারগুলো দেখাবো, গ্রেপ কালার, এগুলো প্রত্যেকটা ওড়নাই তো কন্ট্রাস্টে না?
জি,
কন্ট্রাস্টে গোল্ডেন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1900 টাকা থাকবে।
1900 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র 1900 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 1900 টাকা।
1900 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার থাকছে, প্রাইসটা একই 1900 টাকা।
1900 টাকা,
অনলি 1900 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করা যাবে না, লেট করলে লস আপনাদের, ঠিক আছে? সো দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইস তো সেম 1900 টাকা।
মাত্র 1900 টাকা থাকবে।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এই যেটা একটা কালার, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1750
1750 টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার আছে, সেম প্রাইস 1750 টাকা।
50 টাকা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে যেটা হচ্ছে এই যে সি গ্রিন কালার, একই দাম 1750।
সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46 সাইজ 1750।
জি,
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার, এটা খুব সুন্দর একটা কালার আছে, ড্রাগন কালার, সালোয়ার থাকছে, ওড়নাটাও গর্জিয়াস কাজ। দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1700 টাকা থাকবে।
1700 টাকা। নেক্সটটাই চলে যাই, এটা একটা কালার সেম 1700 টাকা, 36 থেকে 46 1700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1700 টাকা,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা একটা নতুন ডিজাইন, চারটা কালার আছে, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সের উপর স্টোন আর মিররের কাজ, সালোয়ারটা সেম ফ্যাব্রিক্স, ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সে কাজ করা। কালার যদি দেখাই, জাম কালার, এটা পেস্ট কালার, এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1600 টাকা থাকবে আপু।
1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1600 টাকা, মাত্র 1600 টাকায় কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
1600 টাকা থাকবে,
আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এইটা পেঁয়াজ কালার, একই দাম 1600।
মাত্র 1600 টাকা।
আচ্ছা, আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইসটা একই থাকছে।
এটা আপু 1750।
আচ্ছা, এটা 1750 টাকা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, চারটা কালার না এটা?
জি
এটা কিন্তু আবার ব্যাক সাইডেও কাজ আছে মেবি, হ্যাঁ এটা ব্যাক সাইডেও কাজ।
হ্যাঁ,
প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র 1750,
1750, সালোয়ার না সেম থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই 1750, এগুলো সাইজ একই 36 থেকে 46 সাইজ, দাম পড়বে মাত্র 1750 টাকা।
1750, 46,
নেক্সটে চলে যাই, এটা মাস্টার্ড কালার, একই দাম 1750 টাকা।
50 টাকা, 1750।
এরপরের ডিজাইনটা হচ্ছে তিনটা কালার, এটা টরে ব্লু কালার আছে, দেখেন খুবই সুন্দর করে কাজ করা, গলায় পার্লের কাজ, জামার নিচে কাজ আছে, সালোয়ার থাকছে, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1700 টাকা আপু,
1700 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1700,
আচ্ছা, বাকি কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আছে, প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র 1700 টাকা,
1700 টাকা, সালোয়ার না সেম থাকবে। এটার আবার দুইটা কালার আছে দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, এটার সাথেও সালোয়ার নিচে কাজ আর ওড়নাটাও কাজ থাকবে। এটার দাম পড়ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা থাকবে,
কালার দেখাবো, এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 1800 টাকা, সালোয়ার না সেম, অনলি 1800 টাকা এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
এরপরে ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে দুইটা, গর্জিয়াস করে কাজ করা থাকবে, সালোয়ার থাকছে সেম ফ্যাব্রিক্সে, অন্যটাও কাজ। এটার কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার, টরি ব্লু কালার। এটার প্রাইস পড়বে 1850 টাকা।
মাত্র 1850 টাকা পড়বে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার আছে। সো এটা হচ্ছে টরি ব্লু কালারটা, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র 1650।
1650। কালার দেখাচ্ছি, এই যে ম্যাজেন্ডা কালার, 1650।
1650,
ওকে, দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1650।
মাত্র 1650 টাকা।
ওকে, সো নিতলে চলে আসতে হবে কিন্তু নোক্তা ফ্যাশন। সো নিতলে চলে আসতে হবে Nukta fashion, New Market city complex, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়তলা, 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।